প্রিয় কৃষি খামারি ভাইয়েরা, কৃষি সাফল্য চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। দর্শক, আপনারা যারা বাণিজ্যিকভাবে মুরগি লালন পালন করতে চান, তাদের জন্য অত্যন্ত ফলপ্রসূ হলো আধুনিক কন্ট্রোল শেডের মাধ্যমে মুরগি লালন পালন করা। এতে করে আপনার খামারের লস হওয়ার সম্ভাবনা কম থাকে এবং দীর্ঘমেয়াদী লাভবান হতে পারবেন। আধুনিক শেডের ফলে খামারের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা সম্ভব। এক সাইডের কুলিং ফ্যানের কারণে এক পাশ থেকে বাতাস অন্য পাশ দিয়ে বের করে নেয়। এতে করে খামার অত্যন্ত ঠান্ডা থাকে এবং মুরগির শরীর ভালো থাকে। বাহিরের আবহাওয়া ভিতরে প্রবেশ না করার ফলে সংক্রমণ রোগ থেকে রেহাই পাওয়া যায় এবং বাহিরের সংক্রমণ রোগ আক্রমণ করতে পারে না। পানির পাত্র ঝোলানোর কোনো দরকার হয় না, পাইপের মাধ্যমে পানির পাত্রগুলো দেওয়া আছে। এখান থেকে মুরগি অনায়াসে পানিগুলো খেতে পারে এবং তাদের চলাফেরা এবং সব কিছুই সুন্দরভাবে চলাচল করতে পারে। এবং ভিতরেই ডিম পাড়ার খোপগুলো রাখা আছে, যাতে করে তারা তাদের ডিমগুলো সেখানে পেড়ে থাকে। কৃষি সাফল্য চ্যানেল সর্বসময় কৃষক ও খামারিদের গল্প তুলে ধরে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। ধন্যবাদ।